তোমাদের সাথে শেয়ার করব বাংলাদেশের বিখ্যাত জনপ্রিয় মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা, একদম অথেন্টিক। তো শুরুতে যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওতে কিন্তু তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো লেজ ভর্তা কিন্তু সবাই তৈরি করতে পারে, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি একদম সহজ পদ্ধতিতে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু আমি সর্ষের তেল গরম করে নিয়ে নুন হলুদ মেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে তো আমার কয়েকটা মাছের পিসও ছিল, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেওয়ার পর এখানে একটা প্লেটে দেখো মাছগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে একে একে বাকি সব সামগ্রীগুলো দিয়ে দিচ্ছি। সেটা হলো পেঁয়াজ কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিচ্ছি। অতিরিক্ত পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগবে না, মাছের যে নিজস্ব একটা টেস্ট সেটা কিন্তু চলে যাবে। তারপরে দিয়েছি 3টে লঙ্কা কুচি, দুটো শুকনো লঙ্কা তেলে ভেজে গুঁড়ো করে দিয়েছি, ধনে পাতা কুচি, স্বাদ মতন নুন, ঝাল তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, তবে ভর্তাতে একটু ঝালটাই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সর্ষের তেল ধরো 3 চামচের মতো চায়ের চামচে দিয়ে, ও হ্যাঁ, কাঁটাগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় বেছে নিয়েছি। অবশ্যই তোমরা এই কাজটা করবে, কাঁটাগুলোকে বেছে নেবে। বেছে নেওয়ার পর এবার বেশ হাতের ভালোবাসা দিয়ে বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এই মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তাটা কিন্তু দুর্দান্ত হয়। তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবে। অবশ্যই তোমরা আমি যে পদ্ধতিতে তৈরি করেছি সেই পদ্ধতিতে একবার তৈরি করে দেখো, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।